আলাইকুম সম্মানিত দেশবাসী আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রোগী দেখছেন বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিওর একাধিকবার ক্যান্সার চিকিৎসা জাতীয় ও স্বর্ণ ক্যান্সার স্পেশালিস্ট অধ্যাপক ডাক্তার এস এম সরওয়ার স্যার তিনি শনি রবি ও সোমবার রোগী দেখেন চোদ্দ পুরানা পল্টন ঢাকা এক হাজার এবং মঙ্গল বুধ ও বৃহস্পতিবার হবিগঞ্জ সদর শ্মশানঘাট যে কোনো তথ্যের জন্য পরামর্শের জন্য অথবা সিরিয়ালের জন্য যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন জিরো এইট ফাইভ ফোর টু জিরো সিক্স ফোর অথবা জিরো ওয়ান সেভেন নাইন এইট ফাইভ টু ফোর এইট ফাইভ টু এই নম্বরে অ্যালোপ্যাথিতে যত বড় বড় ডাক্তার আছেন আপনি তাদের জিজ্ঞেস করতে পারেন ক্যান্সার কি স্থায়ীভাবে সমাধান সম্ভব তারা বলবেন না আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি তবে ক্যান্সার হলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক কিন্তু আমাদের ডাক্তার এস এম সার্ভার স্যার বলে থাকেন ক্যান্সার হলে আনসার নেই এই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় গত তিরিশ বছর যাবৎ ক্যান্সার কিডনি থ্যালাসেমিয়া সহ সকল অপারেশনের রুগীগুলি অপারেশন ছাড়া জার্মানি মেডিসিনের দ্বারা স্থায়ীভাবে চিকিৎসা করে আসছেন ক্যান্সার স্পেশালিস্ট অধ্যাপক ডাক্তার এস এম সরওয়ার স্যার বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিওর দ্বারা ইতিমধ্যে কয়েক হাজারেরও বেশি রোগী সুস্থ হয়েছেন এখন পর্যন্ত যারা চিকিৎসা নিয়েছেন তারা সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন এর যথেষ্ট প্রমাণও আছে এরই মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন ব্যারিস্টার সুমন সাহেবের চাচি অ্যাডভোকেট তুহিনের আম্মু চুনারুঘাট বাগবাড়ি হান্নান মিয়া সাহেবের ওয়াইফ যার গ্যাস্ট্রোলজি ইউরোলজি কোলন পাকস্থলী সহ সমস্ত শরীরে ক্যান্সার ছড়িয়ে পড়েছিল সারা শরীরে পানি জমে গিয়েছিল কিডনি ড্যামেজ হয়ে তিরিশ পয়েন্টে চলে এসেছিল বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুরে চিকিৎসা করিয়ে সুস্থ হননি ডাক্তাররা বলেছে আর কোনো চিকিৎসাই নেই উনি হয়তো আর তিন চার দিন বাঁচবেন আপনারা বাসায় নিয়ে যান তারপর তারা ডাক্তার এস এম সরোয়ার স্যারের শরণাপন্ন হন আমাদের স্যার চিকিৎসা করেন এখন পর্যন্ত তিনি প্রায় দুই যুগ ধরে সুস্থ আছেন ব্যারিস্টার সুমন সাহেবের ঠিক পাশের বাড়ি সিদ্দিক মিয়া সাহেবের ওয়াইফ যার ব্রেস্ট ক্যান্সার ছিল তিনিও আজ পর্যন্ত সুস্থ আছেন ব্যারিস্টার সুমন সাহেবের বাড়ির পাশের তিনটি ক্যান্সার রোগী এখনও তিনজনই সুস্থ